অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি। উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল, শুরু করব আজকের রান্না। আজকের মেনুতে থাকছে দামোদর শেঠের পছন্দের ভাজা ভেটকি। তবে সেটা খুব সাধারণ মাছ ভাজার মতন ভাজা ভেটকি নয়, একেবারে অনুষ্ঠান বাড়ির মতন ভাজা ভেটকি, অর্থাৎ ফিশ ফ্রাই, ভেটকি মাছের ফিশ ফ্রাই। আর এটা বানানোর জন্য ভেটকি মাছের ফিলে থেকে এইভাবে মাছের পিস করে নেওয়া হয়েছে। ঠিক অনুষ্ঠান বাড়ি বা রেস্টুরেন্টে যেরকম ফিশ ফ্রাই আমরা খেয়ে থাকি, ঘরোয়া উপাদানে খুব সহজে আপনিও কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন একই স্বাদের ফিশ ফ্রাই। এই মাছগুলোতে আমি পরিমাণ মতো লবণ আর অর্ধেক লেবুর রস ভালো করে মাখিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। আর এই দশ মিনিটের মধ্যে একটা মশলার পেস্ট করেছি, যার মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ, এক ইঞ্চি আদা, সাত আট কোয়া রসুন এবং হাফ মুঠো মতন পুদিনা পাতা ছিল। এবারে এই মশলাগুলোও খুব ভালো করে মাছের সাথে মাখিয়ে আমি আধ ঘন্টা ফ্রিজে রেখে দেব। হাতে সময় কম থাকলে আরও কম সময় ম্যারিনেট করে রাখতে পারেন, সেক্ষেত্রে দশ মিনিট বা আট মিনিটও রাখা যেতে পারে। আবার হাতে সময় থাকলে এক ঘন্টাও ম্যারিনেট করে রাখা যেতে পারে। আর এই মশলা বানানোর সময় সাথে আপনারা ধনে পাতাও যোগ করতে পারেন। আমি ধনে পাতাটা সবসময় এড়িয়ে যাই, তাই দিইনি। অন্যদিকে আমি এখানে হাফ কাপ ময়দা আর তিন টেবিল চামচ কর্নফ্লোর নিয়েছি। তার সাথে নিয়েছি গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, স্বাদ মতন লবণ। এবারে খুব ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একটু জিরে গুঁড়ো বা গরম মশলার গুঁড়ো মাছের সাথে মাখিয়ে রাখা যেতে পারত। এই বক্সে যে উপকরণটা আপনারা দেখছেন এটা হচ্ছে মেরি বিস্কুটের গুঁড়ো, আর তার সাথে আমি মিশিয়ে নিলাম বেশ কিছুটা ব্রেড ক্র্যাম্প। এখানে ব্রেড ক্র্যাম্প বা শুধু মেরি বিস্কুটের গুঁড়ো দিয়েও এই ধরনের ভাজা করা যেতে পারে। আগের দিন যখন আমি ফিশ ফ্রাই বানিয়েছিলাম তখন আমার কাছে ব্রেড ক্র্যাম্প ছিল না বলে মেরি বিস্কুটের গুঁড়ো দিয়েই বানিয়েছিলাম, আর সেই গুঁড়োটা থেকে গেছিল, তাই আমি আজকে মিক্সড করে বানাচ্ছি। তাই আপনাদের বলি যে মিক্সড করার কোনো দরকার নেই, আপনারা চাইলে যে কোনো একটা উপকরণ দিয়েই করতে পারেন। এদিকে দেখুন আমি এখানে দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি। ডিমের সাথে দিয়ে দেব সামান্য লবণ আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। পুদিনা পাতা, পেঁয়াজ, রসুন, আদার সাথে আমি কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, তাই খুব বেশি গোলমরিচের ব্যবহার আমি করছি না। আর ফিশ ফ্রাই খুব বেশি ঝালও লাগে না, তাই লঙ্কার পরিমাণটা আমি কমই রাখলাম। যারা উনুন টেস্ট অফ বেঙ্গলের নিয়মিত দর্শক তারা তো জানেনই, তবে যারা নতুন দর্শক তাদের জন্য একটা কথা বলছি। উনুন টেস্ট অফ বেঙ্গল সবসময়ই আপনাদের কাছে খুব সহজে বিভিন্ন ধরনের রোজকার বা বিশেষ বিশেষ রান্নাগুলো করে দেখায়। তাই আপনারা ভালোবেসে উনুন টেস্ট অফ বেঙ্গলকে করে তুলুন আপনাদের রান্নাঘরের সাথী।
আর বিভিন্ন ধরনের রান্নার সাথে সাথে একটা বার্তাও উনুন টেস্ট অফ বেঙ্গল আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকে। খাবার এবং জলের অপচয় করবেন না, খাবার ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে। ফিশ ফ্রাই ভাজার জন্য একেবারে রেডি। আপনারা দেখতেই পেলেন ম্যারিনেট করা মাছ আমি কিভাবে তিনটে ভাগে বা তিনটে স্তরে এই পর্যায়ে নিয়ে আসলাম। আপনারা আগেই দেখেছিলেন, তবু আরেকবার বলি যে কর্নফ্লোর এবং ময়দা আমি একসাথে মিক্সড করে রেখেছিলাম। ম্যারিনেট করা মাছ ওই মিক্সড করা কর্নফ্লোর এবং ময়দার সাথে একটু ভালো করে মাখিয়ে নিলাম। তারপর ডিমে চুবিয়ে ব্রেড ক্রাম্ব এবং মেরি বিস্কুটের গুঁড়োর সাথে আরও একবার মাখিয়ে নিলাম। বেশ একটা কোট তৈরি হয়ে গেছে। তবে খেয়াল রাখবেন এই কোটটা যেন খুব বেশি মোটা না হয়ে যায়, নইলে কিন্তু ফিশ ফ্রাই খেতে ভালো লাগবে না। আঙুলের সাহায্যে একটু চেপে চেপে আমি চারপাশটা সমান করে নিলাম। এতে করে একেবারে অনুষ্ঠান বাড়ি বা রেস্টুরেন্টের মতোই ফিশ ফ্রাইগুলো দেখতে হয়েছে। কড়াইতে এখানে আমি খুব ভালো করে রাইস ব্র্যান তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো রিফাইন তেলেই এটা ভাজতে পারেন। তারপর আঁচ কমিয়ে বেশ ডুবো তেলে বা ছাঁকা তেলে আমি এই ফিশ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। আঁচ কমিয়ে ভাজছি এই কারণেই যাতে ভেতর এবং বাইরে খুব ভালো করেই ভাজা হয়ে যায়, কোথাও একটুও কাঁচা ভাব না থাকে। জানেন তো, আঁচ বাড়িয়ে যদি এরকম ভাজা করেন তাহলে কি হবে, বাইরে থেকে মনে হবে যে খুব কড়া ভাজা হয়ে গেছে, কিন্তু ভেতরে ভাজাটা ভালো হবে না এবং এটা আঁশটে গন্ধ ছাড়তে পারে। তাই এই জিনিসগুলো রান্নার সময় খেয়াল রাখতে হবে। এবারে দেখুন আঁচ কমিয়ে আমি ভাজছি এবং দুপাশ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তাই ফিশ ফ্রাই আমি তুলে নিচ্ছি। সবে চারটে ফিশ ফ্রাই বানানো হয়েছে বা ভাজা হয়েছে, আরও চারটে কিন্তু রয়েছে। সেই চারটে ফিশ ফ্রাইও এবার আমি ভেজে নিচ্ছি। একটা কথা কি জানেন তো, আমরা যতই রেস্টুরেন্টে খাই না কেন বা অনুষ্ঠান বাড়িতে খাই না কেন, বাড়ির রান্নার খাওয়ার কিন্তু আলাদা মজা। তাই তো সবাই বলে বাড়ির রান্নার স্বাদ থাকে বাড়ির রান্নাতেই। তাই আপনাদের বলবো যে কোনো ছুটির দিনে যারা আপনারা রান্না করতে পছন্দ করেন তারা অবশ্যই এরকম বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করবেন। আর আজকের ফিশ ফ্রাইটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করবেন। আমাদের সবগুলো ফিশ ফ্রাই ভাজা হয়ে গেছে, আপনারা দেখুন কি সুন্দর লাগছে। এবারে আমি এই ফিশ ফ্রাইয়ের উপরে অল্প একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি। আর ফিশ ফ্রাইগুলো আপনারা আপনাদের পছন্দ মতন কাসুন্দি, কাঁচা পেঁয়াজ কিংবা সস যা খুশি তা দিয়ে কিন্তু খেতে পারেন। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আপনারা দেখে বুঝতেই পারছেন যে ফিশ ফ্রাইটা কতখানি ক্রিস্পি বা মুচমুচে হয়েছে। আপনারা এতক্ষণ দেখছিলেন উনুন টেস্ট অফ বেঙ্গল। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো সহজ রেসিপির সাথে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।